আসসালামু আলাইকুম আপন মানুষজন, কাছে ও দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখরা সকলরে জানাই Only cooking recipes চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনারারে একবারে নতুন একটা রেসিপি বানাইয়া দেখাইমু, আশা করি আপনারার অনেক ভালো লাগবো। প্রথমে এইখানে আমি একটা মিক্সিং বাটি নিছি, বাটির মাঝে দিলাইরাম দুই কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে এইখানে আটাও নিতে পারেন অথবা চাউলের গুঁড়া দিয়ে এই রেসিপিটা বানাইতে পারেন। আর নিছি কেন আমি দুই টেবিল চামচ সয়াবিন তেল, কিছুটা পরিমাণ আমি কেন নিছি খালি জিরা আর স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ আমি হাত দিয়া একলগে বালা করে ময়দার লগে মিশাইয়া নিলাম। রেসিপিটা দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলি যান তাইলে দয়া করে একটা লাইক দিয়া পুরা ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটা যদি আপনার কাছে ভালো লাগে তাইলে সাবস্ক্রাইব করিয়া বরাবরের মতো আমার পাশে থাকবা। এখন এখানে আমি দিলাইরাম ফুটন্ত গরম পানি। মনে রাখবা এখানে ঠান্ডা অথবা কুসুম গরম পানি দেওয়া যাইতো না, গরম ফুটন্ত গরম পানি দিতে হইব, না হয় ময়দাটা সিদ্ধ হইতো না। অথবা চুলার উপরে আপনারা ময়দাটারে সিদ্ধ করিয়া এক কাপ পানির মাঝে দুই কাপ ময়দা দিয়া সিদ্ধ করিয়া তারপরে ওই রেসিপিটা বানাইতে পারেন। এখন আমার একটা খামির বানানি হয়ে গেছে। এখন ডাক ডাকনা দিয়া ডাকিয়া আমি আধা ঘন্টার লগে রাখি দিম। ওই আধা ঘন্টায় আমার এই ময়দাটা বালা করি সিদ্ধ হইয়া আইব। এবার দিয়ে আমি একটা প্লেটের মাঝে নিছি দুইটা বড় সাইজের আলু। এখন আলুটারে আমি একটা মেশার দিয়া বালা করে মেশ করিয়া নিলাম। আলুর বদলে এইখানে আপনারা অন্যান্য যে কোনো কিছু সবজিও এই নাস্তার ভিতরে পুর হিসাবে দিতে পারেন। আমার আলু মেশ করা হয়ে গেছে। এখন আমি এখানেও কিছু মশলা মিশাইয়া নিমু। আমি এখানে কিছুটা ধনিয়া পাতা কুচি করিয়া নিছি আর তিন চারটা কাঁচামরিচ আর একটা পেঁয়াজ কুচি করিয়া নিছি। এখন ওগুলা আমি আলুর মাঝে দিলাইরাম। আপনারা চাইলে এই আলুটা তেলের মাঝেও বাজিয়ে নিতে পারেন, আমি অবশ্যই তেলের মাঝে বাজছি না, ভর্তার লাখান করিয়া নিলাম। এখন কিছুটা স্বাদ মতো লবণ দিলাইরাম এখানে, আর দিলাম চটপটির মশলা, হাফ চামচ দিছি বাজা জিরার গুঁড়া আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়া। আর এখানে আমি আস্তা সরিষা দিছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এখন আমি সবগুলা মশলা আলুর লগে বালা করে মিশাইয়া নিলাম।
আমরা যেরকম আলু ভর্তা করি আর কি, ওরকম আদি বালা করি আমি মিশাইয়া নিলাম, যাতে মশলা আর আলু একলগে বালা করি মিশানি হয়। এখন আমার মিশানি হয়ে গেছে, এক সাইডে আমি রাখি দিলাম। এবার দিয়ে আমার আধা ঘন্টা হয়ে গেছে। এখন আমি ডাকনাটা সরাইয়া দেখলাম আমার আটাটা বালা করি সিদ্ধ হইছে নি, ময়দাটা আমার বালা করে সিদ্ধ হইছে নি। এখন আরও কত সময় ওলান আমি আদ দি মিশাইয়া নিয়া ওলাখান একটা রুলের মতো বানাইয়া নিছি। এখন একটা ছুরির মাধ্যমে আমি ছোটো ছোটো টুকরা করিয়া নিলাম। এখন একটা একটা টুকরা আমি একটা বাটির মাঝে তুলিয়া রাখলাম। সবগুলা রাখার পরে একটা আমি অবশিষ্ট রাখমু, আর বাকিগুলা আবারও ডাকনা দিয়ে এক সাইডে রাখি দিমু। ডাকনা দিয়া রাখলে বালা না হয় বাতাসের কারণে ময়দাটা অনেক শক্ত হয়ে যাব। এখন আমার এখানে একটা আমি রাখছি লিচি, এখন এটা থেকে আমি রুটি বানাইয়া নিলাম। আমার রুটি বানানি হয়ে গেছে, অত বেশি বড় না ছোটো না, রুটিটা মোটামুটি একটু মোটাও হইতে হইব এই নাস্তার লাগি। এখন আমি এখানে নতুন একটা চিরুনি নিছি, আপনার বাসাত হয়তো থাকতে পারে, না হয় বাজার থেকে কিনিয়া নিয়ে আনেন যেন, অথবা কাঁটা চামচ দিয়ে ওই কাজটা করতে পারেন। সুন্দরতার লাগি আর কি একটু আমি ওলাখান সাজ দিয়া দিছি। এখন আমি দুইটা চামচ দিয়া ওরকম মাঝখান বরাবর আনিয়া এখন হাত দিয়ে একটু চাপ মারি রাখছি যাতে না ছুটে। আপনারা দেখে অবশ্যই বুঝতে পাররা কিলাখান করছি। এখন আমি উল্টাইয়া দুই সাইডটা একটু ওলান সুন্দর করে চেপটা করিয়া রাখছি, আর এক সাইডে আমি দিলাইরাম আলুর পুর। যে আলুটা আমি মেশ করিয়া রাখছি ও আলুটা কি আমি আমার পরিমাণ মতো কেন দিয়া অপর সাইড দিয়া এখন আমি বালা করে মুখটা বন্ধ করে দিলাম। খুব সহজ, আপনারা যে কেউ এই নাস্তাটা বানাইয়া খাইতে পারেন, অথবা বাসাত কোনো মেহমান আইলেও আপ্যায়ন করতে পারেন। এখন আরও সুন্দরতা বাড়ানির লাগে আমি একটা কাঁটা চামচ দিয়ে সাইড দিয়ে ওরকমভাবে একটু সাজ দিয়ে দিলাম। ও দেখো কা, দেখিয়া বুঝাও যান না অত সহজে যেন এই নাস্তাটা বানানি হয়েছে, বোঝা যার কত কষ্ট হয়েছে মনে হয় এই রেসিপিটা বানানির লাগে। আসলে একদম কোনো কষ্ট হয়েছে না, খুব সহজে আপনারা বানাইতে পারেন। আমার সবগুলা এবাদি বানানি হয়ে গেছে। এখন আমি তেলও বাঁচতাম না, আমি পানির পাপে এই নাস্তাটা বানাইরাম তেল ছাড়া। আর পানিত ফাপ দেওয়ার আগে আমি কেন একটা স্টিলের তালা নিছি, তালার মাঝে পরিমাণ মতো আমি তেল মাখাইয়া নিছি যাতে নাস্তাগুলা সিদ্ধ হওয়ার পরে সহজে তালা থেকে উঠিয়ে আয়। এখন একটা একটা করে আমি তালার মাঝে দিলাইরাম।
আমার সবগুলা দেওয়া হয়ে গেছে। এখন আমি পানির সিদ্ধ করিয়া নিমু। এখানে আমি আগে থাকি একটা প্যানও পরিমাণ মতো পানি ফুটাইয়া নিছি। এখন এর উপরে আমি তালাটা বয়াইয়া দিলাম আর ডাকনা দিয়া ডাকিয়া ঠিক আধা ঘন্টা মিডিয়াম আছে সিদ্ধ করিয়া নিমু। আধা ঘন্টা পরে আপনারা দেখাইলাম, দেখো আমার নাস্তাটা একবারে বালা করে সিদ্ধ হয়ে গেছে। একটা কাঁটা চামচ দিয়ে আমি চেক করি নিলাম, দেখলাম সিদ্ধ হয়েছে কি না, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এখন আমি একটা একটা করে nasta তুলিয়ে একটা প্লেটও নিলাম। দেখিয়া কত সুন্দর লাগে এই রেসিপিটা, অবশ্যই আপনারা বাসাত বানাইয়া খাইবা। আর যে কেউ বাসাত খুব সহজে বানাইতে পারবা আমার এই রেসিপিটা যদি আপনারা বালা করি দেখেন। এখন আমার সবগুলা nasta তোলা হয়ে গেছে একটা প্লেটও। দেখো একবারে কেকের মতো নরম তুলতুলা হয় আর খাইতে অনেক মজা লাগে।